জাগোবাহে তিস্তা স্লোগানকে সামনে নিয়ে দুই দিনব্যাপী কর্মসূচি পালন করছে বিএনপি। যদিও তারা তিস্তা রক্ষা কমিটি আন্দোলনের ব্যানারে এই কর্মসূচি পালন করছে, কিন্তু মূল আয়োজক বিএনপি এবং তাদের সাথে যুগপৎ আন্দোলনে যারা সঙ্গী ছিল তারাই এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। সেই সাথে তিস্তা পাড়ের মানুষজনদেরকে তারা সম্পৃক্ত করছে এই কর্মসূচিতে। যে মুহূর্তে বিএনপি এই কর্মসূচি পালন করছে, ঠিক তার কয়েকদিন পূর্বেই পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা করেছেন। তিস্তা প্রকল্প চীনের মাধ্যমে বাস্তবায়ন হবে সেই বিষয়ে নিশ্চিত করেছেন। একই ধরনের মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এবং যখন এই কর্মসূচি বিএনপি বাস্তবায়ন করছে, ঠিক সেই মুহূর্তে চীনা রাষ্ট্রদূত এই বিষয়টি নিশ্চিত করেছে যে তারা অধীর আগ্রহে বসে আছে, বাংলাদেশ সম্মতি দিলেই এই কার্যক্রম সম্পন্ন করা হবে। তিস্তা প্রকল্প সম্পর্কে একটু জানিয়ে রাখি, ভারত যখন তিস্তা চুক্তি বাস্তবায়নে গড়িমসি দেখাচ্ছে, ঠিক সেই মুহূর্তে 3 বছর সময় নিয়ে চীনের সাথে একটা কর্মপরিকল্পনার হিসেব নিকেশ শুরু হয়, যেটা হচ্ছে তিস্তার এই যে মহাপ্রকল্প বাস্তবায়ন, সেখানে সেচ প্রকল্প বাস্তবায়ন, পানি সংরক্ষণ ব্যবস্থা, পর্যটন, নৌ যোগাযোগ, বিভিন্ন বিষয়ে 3 বছর ধরে খুঁটিনাটি গবেষণা করা হয়েছে। এরপরে একটা সিদ্ধান্তে আসা হয়েছে শেখ হাসিনা শাসন আমলে যে চীন এখানে একটা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে। এই সিদ্ধান্তে যখন শেখ হাসিনা সরকার উপনীত হয়, তখন ভারত এখানে বাগড়া দেয়। ভারত সেখানে জানান দেয় যে তারা এই প্রকল্প বাস্তবায়ন করবে। শেখ হাসিনা সর্বশেষ চীন সফরে, যেটার পরে হাসিনার পতন হয়েছে, এর আগে ভারত সফরে গিয়েছেন। ভারতের নির্দেশনা অনুযায়ী চীনকে জানিয়ে দিয়েছে যে এই প্রকল্প ভারত বাস্তবায়ন করতে যাচ্ছে, যার ফলে কিন্তু চীনা সফর শেখ হাসিনার ব্যর্থ হয়েছে। মাত্র 1600 কোটি টাকার অনুদান নিয়ে সেখান থেকে ফেরত এসেছেন। আমরা হাসি ঠাট্টা করেছি যে বেনজিরের কাছে চাইলে এর থেকে বেশি অনুদান পাওয়া যেত। যাই হোক, সেখান থেকে আমরাই সমালোচনা করেছি যে ভারত যদি এই প্রকল্প বাস্তবায়নই করে তাহলে ভারত চুক্তি কেন বাস্তবায়ন করছে না? আর যদি চুক্তি বাস্তবায়নই করে, তিস্তা পানি চুক্তি যদি ভারত বাস্তবায়ন করে, তাহলে এই মহাপ্রকল্পের তো আমাদের দরকার নেই। ভারত মূলত প্রকল্প বাস্তবায়ন করবে সেই উদ্দেশ্যে শেখ হাসিনাকে থামায়নি। ভারতের মূল উদ্দেশ্য ছিল চীন যাতে এখানে ঢুকতে না পারে। তারা এভাবে করে প্রকল্প বাস্তবায়নের কথা বলে বলে কয়েক যুগ পার করে দিত। যাই হোক, এখন এই বিষয়টা নিশ্চিত হওয়া গেছে যে চীন এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছে, সরকার সেখানে সম্মতি দিচ্ছে। তার মানে এখানে এখন ভারতের সাথে তিস্তা পানি চুক্তি নিয়ে আলাপ আলোচনা করা, তাদেরকে চাপ প্রয়োগ করার তেমন কিছুই নেই। এমনকি বিএনপি নেতাদেরও আশা আকাঙ্ক্ষা হচ্ছে চীন এই প্রকল্প বাস্তবায়ন করুক। বিএনপি যখন আশা করছে যে চীনের মাধ্যমে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক, সরকার যখন চীনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইছে, যখন চীনের পক্ষ থেকে আগ্রহ প্রকাশ করা হচ্ছে, তখন ভারতের সাথে তিস্তা চুক্তি নিয়ে আর বার্গেনিং করার কোনো কিছু কিন্তু নেই। তাহলে বিএনপি কেন এই তিস্তা চুক্তি বাস্তবায়নের আলাপ আলোচনা নিয়ে তিস্তা পাড়ে কর্মসূচি পালন করছে?
অনেকের মতে বিশ্লেষণ হচ্ছে এই তিস্তা পাড়ের মানুষজনের সাথে বিএনপি সম্পৃক্ত হতে চাচ্ছে, যেহেতু তাদের এই অঞ্চলে ইতিপূর্বেই অনেকগুলো ভোট ব্যাংক তৈরি হয়ে আছে বা ইতিপূর্বে সেখানে আশাব্যঞ্জক ফল তারা পেয়েছে, সেই জায়গাটা ধরে রাখতে চাইছে। অনেকের মতে আবার হচ্ছে সরকারকে একটা বিষয় দেখানো যে আমাদের সাথে কিন্তু অনেক মানুষ রয়েছে, সরকার যাতে নির্বাচন নিয়ে গড়িমসি না করে, এক ঢিলে দুই পাখি মারা, একসাথে ওই তিস্তাপাড়ের মানুষজনের সাথে সম্পৃক্ত হওয়া, দ্বিতীয়ত সরকারকে বার্তা দেওয়া। তবে আমার কাছে এই বিষয়টাকে একটু ভিন্নরূপ মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এই যে তিস্তাপাড়ের মানুষজনের সাথে সম্পৃক্ত হওয়া এবং সরকারকে বার্তা দেওয়া, এর বাইরেও বিএনপির একটা লক্ষ্য রয়েছে এবং সেইটা সবথেকে বড় লক্ষ্য। সেই লক্ষ্য কি সেটা নিয়ে আলোচনা করব। তার আগে এই কর্মসূচিতে বিএনপি নেতাদের মন্তব্য, সেই সাথে বিভিন্ন পত্রিকায় বিএনপি নেতাদের মন্তব্যগুলো একটু পড়ছি। দুই দিনব্যাপী জনসভায় প্রথম দিন দেওয়া ভাষণে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেছেন, ভারতকে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন, সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন, আর আমাদের সঙ্গে বড় দাদার মতো যে আচরণ সেটা বন্ধ করেন। আমরা আমাদের হিস্সা বুঝে নিতে চাই, আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব দেখতে চাই, তবে সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে, আমরা পাওনা বুঝিয়ে দেওয়ার সঙ্গে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, রাজনীতির ক্ষেত্রে নির্বাচনের জন্য বিএনপি চাপ তৈরি করছে, কিন্তু নির্বাচনই বিএনপির একমাত্র দাবি নয়, বরং ভারত যেন তিস্তার সংকটের সমাধান করে জনগণের সেই দাবিটি বিএনপি তুলে ধরতে চাইছে। এটা এই সাংবাদিকদের সাথে বলছেন দৈনিক যুগান্তরের। কুড়িগ্রামে থাকা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, বাংলাদেশের জন্য দুর্ভোগ তৈরি করে এমন প্রতিবেশীদের বিষয়ে বিএনপির দৃষ্টিভঙ্গির সঙ্গে জনগণের সংহতির প্রকাশ ঘটবে এই তিস্তাপাড়ের কর্মসূচিতে। তিনজনেরই মূল টার্গেট কিন্তু ভারত, এবং এই নেতারা যখন এই মন্তব্য করছেন ঠিক সেই মুহূর্তে বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ একটা মন্তব্য করেছেন, যেটা হচ্ছে কারোর সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতে চাই না। আওয়ামী লীগের সময়কার সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছিলেন যে বাংলাদেশের সাথে ভারতের স্বামী স্ত্রীর সম্পর্ক রক্তের রাখি বন্ধন, সেই বিষয়টাকে ডিনাউন্স করছে বিএনপির সাংগঠনিক সম্পাদক। একই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডনে বসে বক্তব্য দিচ্ছেন, যেখানে ভারতকে তীব্র আক্রমণ করে তিনি বিভিন্ন মন্তব্য করছেন, ভারতকে কঠোর হুঁশিয়ারি দিচ্ছেন। শেখ হাসিনা পতনের পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় একটা গণমাধ্যমের সাথে কথা বলেছিলেন, যেখানে তিনি একটা মন্তব্য করেছিলেন যে ভারতের সাথে বিএনপির সম্পর্কের বরফ গলতে শুরু করেছে।
বিএনপির আর একজন সিনিয়র নেতা রুহুল কবির রিজভী এই মন্তব্যকে ডিনাউন্স করেছে। তখনকার সময় বিএনপির যে পপুলারিটি তার মধ্যে বিশাল একটা সংখ্যা রয়েছে যেটা ভারত বিরোধিতার কারণে। বিএনপি ইতিপূর্বে কিন্তু তেমন সফল কোনো কার্যক্রম সরকারে থাকা অবস্থায় করতে পারেনি, কিন্তু বিএনপির মধ্যে ভারত বিরোধী যেটা মনোভাব রয়েছে একটা অংশের, সেটার কারণে বিএনপির বেশ কিছু জনপ্রিয়তা রয়েছে। আমাদের এই জেনজি যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে তাদের মধ্যে বিএনপির একজন ব্যক্তিকে নিয়ে খুব আশা আকাঙ্ক্ষা, খুব আগ্রহ দেখা যায়, সেই নামটা হচ্ছে লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর 10 ট্রাক অস্ত্র মামলায় বেকসুর খালাস পেয়েছেন, কিন্তু জেনজি তাকে পছন্দ করার কারণ হচ্ছে এই 10 ট্রাক অস্ত্র মামলা। জেনজি মনে করছে যে শেখ হাসিনার আমলে এই লুৎফুজ্জামান বাবরকে 10 ট্রাক অস্ত্র মামলায় যে ফাঁসানো হয়েছে তিনি সেটার সাথে জড়িত, এবং সেই জড়িত থাকাটাকে তারা পজিটিভ মনে করছেন যে বাংলাদেশকে যে অস্থিতিশীল করতে চাইছে ভারত, সেই ভারতকে অস্থিতিশীল করার প্রকল্পে বাবর যুক্ত ছিল, বিদায় বাবরকে পছন্দ করছে এই বাংলাদেশের মানুষ। যেটা বললাম, বিএনপিরও বিরাট একটা অংশ বা বিএনপিকে সমর্থন করার মধ্যে বিরাট সংখ্যক মানুষজন রয়েছেন, পার্সেন্টেজটা মোটামুটি 50% ধরতে পারেন, যারা ভারত বিরোধিতার কারণে বিএনপিকে সমর্থন করে। বিএনপির মধ্যে একটা অংশ আবার রয়েছে যারা ভারতের সাথে শেখ হাসিনার মতো করে একটা সম্পর্ক রাখতে চান। অনেকের অভিযোগ হচ্ছে তারেক রহমান এই অংশের কারণেই বাংলাদেশে আসতে পারছেন না, এরা তারেক রহমানকে মাইনাস করার প্রকল্পে ব্যস্ত রয়েছেন। যখন এই আলাপ আলোচনা হচ্ছে ঠিক সেই মুহূর্তে জেনজি যারা এই আন্দোলন সফল করেছেন তারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটাকে কবজা করে নিয়েছে, তারা এই স্লোগানে সম্পৃক্ত হচ্ছে, জামাত এটার সাথে সম্পৃক্ত হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল শক্তিগুলো এই ভারত বিরোধী স্লোগানকে মুখে তুলে নিয়েছে। ঠিক সেই মুহূর্তে বিএনপি দেখছে যে এই অংশের নেতৃত্ব যদি বিএনপিকে দিতে হয় তাহলে ভারত বিরোধী একটা অবস্থান তাদেরকে পরিষ্কার করতে হবে। বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় রাজনৈতিক দল, তারা এমনিতেই পপুলার ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারবে এবং এটা শুধুমাত্র 5 বছর নয়, আগামী 10 বছরেও বিএনপির বিকল্প বাংলাদেশে তৈরি হবে না, সেটা আমরা মোটামুটি নিশ্চিত হয়ে বলতে পারি। বিএনপির সেই অংশ, যে অংশ ভারতের তাবেদারি করে ক্ষমতায় যাওয়ার বা ক্ষমতায় থাকার চেষ্টা করছে, তারা এখন মোটামুটি বুঝতে পারছে যে ভারত আওয়ামী লীগের বিকল্প আর কাউকে কখনোই চোখে দেখবে না। বিদায় বিএনপির সকল অংশ এখন সেই ভারত বিরোধী মনোভাবে মনোনিবেশ করেছে, যেটা বিএনপির সেই যে বড় অঙ্কের জনসম্পৃক্ততা ভারত বিরোধিতার কারণে সেটা আবার চাঙ্গা হবে। সেই সাথে ভারত বিরোধী যে সমস্ত মানুষজন বাংলাদেশের বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়ে রয়েছেন তারা বিএনপির প্রতি মনোযোগ দেবেন, তাদের মনোযোগ বিএনপির প্রতি আকৃষ্ট হবে। একই সাথে যেহেতু বাংলাদেশের মানুষ ভারতের অল্টারনেটিভ হিসেবে অন্য কাউকে বেছে নিতে চাচ্ছে, সেই মুহূর্তে বিএনপি এই সুযোগটাকেও কাজে লাগাচ্ছে যে ভারতের সাথে একটা শত্রুতাপূর্ণ মনোভাব প্রকাশ করে চীনের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরির প্রচেষ্টা এই কর্মসূচির মধ্য দিয়ে তারা সফল করতে চাইছে। তাই বলা যায় বিএনপি যে কর্মসূচি হাতে নিয়েছে যে উদ্দেশ্য নিয়েছে সেটা বিএনপি সফল করতে পারবে এবং এই উদ্দেশ্য যদি সফল হয় তাহলে বিএনপি তার বর্তমান যে ভোটার রয়েছে সেই ভোটার সংখ্যাকে আরও অনেক গুণ বৃদ্ধি করতে ফেলতে।